এরকম একটা টিভি বক্স যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনার পুরনো মনিটরকে করতে পারবেন অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তর করতে পারবেন। এরকম হালকা পাতলা একটা কার্ডের মাধ্যমে আপনার পুরনো যে মোটা সোটা যে ফ্ল্যাশ টিভিগুলো আছে, মনিটর আছে, সেগুলোকে আপনারা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তর করে টেলিভিশন চালাতে পারবেন। সেক্ষেত্রে কোনো ডিশের তারের প্রয়োজন হবে না, আপনি ওয়াইফাই ইন্টারনেটের মাধ্যমে করতে পারবেন। আপনার কাছে ওয়াইফাই না থাকে তাহলে আপনার মোবাইলের হটস্পটের মাধ্যমে করতে পারেন, ইউএসবি কেবল দ্বারাও কানেক্ট করে আপনারা অ্যান্ড্রয়েড টিভি হিসাবে চালাতে পারবেন। T X nine Pro T V card যেখানে এইট কে পর্যন্ত সাপোর্ট করে, যেখানে রয়েছে এইট জিবি র্যাম এবং one hundred twenty eight G B memory. এটা যে এইচডি কেবল আছে সেটার মাধ্যমে আপনারা মনিটরের সঙ্গে কানেক্ট করে চালাতে পারবেন এবং আগে যে ফ্ল্যাশ মোটা টিভিগুলো আছে সেগুলোর সঙ্গেও সেগুলো তার দিয়ে কানেক্ট করে চালাতে পারবেন। এবং এখানে মেমোরি কার্ড এবং পেন ড্রাইভ সাপোর্ট করে, সেটা দিয়ে আপনারা মেমোরিতে লোড করে নিয়ে এসে ভিডিও দেখতে পারেন। এটা খুব সুন্দর এবং ইজিভাবে কাজ করে। তো কীভাবে কী কী করতে হয় স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ আমি আজকে থেকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো let's the video.
তো প্রথমত এটার উপরে কভারটা খুলে নিলাম। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি খুলে ফেললাম। খুবই হালকা পাতলা একটা ডিভাইস। এর সঙ্গে আরও অনেক কিছু অ্যাক্সেসরিজগুলো আছে। এখানে একটা এইচডি কেবল পেয়ে যাবেন, সঙ্গে আছে পাওয়ার কেবল এবং শেষে একটি রিমোটও দেখতে পাচ্ছি এবং একটা ইউজার ম্যানুয়াল। এখন ডিভাইসটা পাওয়ারে দিব। মনিটরের সঙ্গে কানেক্ট করতে হলে এইচডি কেবলের একটি মাথা এই কার্ডের ভিতরে ঢোকাবেন, আরেকটি মাথা এই মনিটরের ভিতরে প্রবেশ করাবেন। আগের যে পুরনো মোটা টিভিগুলো আছে সেগুলোর জন্য এই এক্সট্রা করে এই কেবলটি কিনতে হবে। তারপর সেই কেবলটির এক মাথা এই কার্ডের ভিতর ঢোকাবেন এবং বাকি যে তিনটি মাথা থাকবে সেটা আপনার টিভির ভিতর ঢোকাবেন। এখন এটাকে আমরা অন করব, দেখি কি হয়। এটা মূলত এইভাবে কাজ করে, সব কিছু প্রসেসিং এইভাবে করতে হয়। আপনারা এটা দেখে শুনে কিনতে পারেন। এবং সবই করলাম, কিন্তু এর প্রাইসটা এখনও বললাম না। এর প্রাইস হচ্ছে চোদ্দোশো থেকে ষোলোশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখানে ইউটিউব থেকে যাবতীয় যা লাগে সব আছে, নেটফ্লিক্সও আছে, ইউটিউবে খুব স্মুথলি চালানো যায় এবং এখানে ট্রফিও আছে।
তো দর্শকবিন্দু, এই ছিল আজকের ভিডিও। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।